নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, আগত জুন মাসে 6 রাশির মনের ইচ্ছা পূরণ হবে, 3 রাশি মনের হতাশায় দুঃখ পাবে, আর 2 রাশি মাঝারি ভাগ্য, 1 রাশি কোটিপতি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আগত জুন মাস, আজ 2রা জুন, আজ থেকেই জুন মাসের কর্মযজ্ঞ শুরু হচ্ছে। আর আজ থেকে 6টি রাশি বিরাট সাফল্য পাবে। তাদের জীবনে আসবে একাধিক সৌভাগ্যযোগ, একাধিক সুযোগ, জীবনে প্রচুর উপার্জনের পাশাপাশি মান সম্মান বৃদ্ধি পাবে। তাই এই 6 রাশি থাকবে বিরাট খুশি। পাশাপাশি তিনটে রাশির নাম জানাবো, তারা মনের হতাশায়, দুঃখে, নানাভাবে চাপে থাকবে, নানাভাবে জীবনে অসহায় অবস্থা তাদের কাটবে জুন মাস। আর একইভাবে দুটো রাশির জীবনে মাঝামাঝি সময় যাবে, আর একটা রাশি বিরাট সাফল্য, কোটি টাকার মালিক হবে। কোন সেই রাশি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, জুন মাস বছরের একটি অতি অতি গুরুত্বপূর্ণ মাস, কারণ এই মাসে একাধিক সৌভাগ্যযোগ বলা যেতে পারে, যা এর আগে কখনো হয়নি, এরকম কিছু রাজযোগ তৈরি হচ্ছে। যেমন রবি, বৃহস্পতি, বুধের অভিনব ত্রিগ্রহী রাজযোগ তৈরি হচ্ছে মিথুন রাশিতে, যা দীর্ঘ এক দশকে কখনো হয়নি। এই অতি সৌভাগ্যযোগ আমরা দেখব জুন মাসের মাঝামাঝি সময়ে। এছাড়াও আরও শক্তিশালী কিছু যোগ অবশ্যই জুন মাসকে সমৃদ্ধশালী করবে। আর এই জুন মাসে 6টি রাশির জীবনে আসবে খুশির খবর, আনন্দের খবর, ইচ্ছা পূরণের খবর। তারা যে কাজে হাত দেবে সেই কাজেই চরম উন্নতি ঘটবে তাদের। তাদের জীবনে বিরাট সৌভাগ্য যোগ আছে আপনি যদি এই 6টি রাশির মধ্যে হন।
এই ছটি রাশির মধ্যে প্রথম রাশি হচ্ছে অবশ্যই বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার মনের যাবতীয় ইচ্ছা পূরণের মাস হচ্ছে জুন মাস। আপনার জীবনযাত্রায় পরিবর্তনের মাস হচ্ছে জুন মাস। জুন মাসে আপনি বিশেষ উন্নতি করার খবর পেয়ে যাবেন। এছাড়া বৃশ্চিক রাশি ছাড়াও আরও একটি রাশি জুন মাসে সমৃদ্ধিমুখর দিন পাবে। তাদের জীবনে সম্পূর্ণ নতুন অনুভূতি আসবে। তারাও বিশেষভাবে জীবনের উদ্দেশ্য জানতে পারবে। হ্যাঁ, সেই রাশিটির নাম হচ্ছে কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি হন, আপনার জীবনও আসবে বিরাট বিরাট সৌভাগ্য, বিরাট সমৃদ্ধি যোগ। আপনাকেও অনেকখানি স্ট্রাগল করতেই হবে, এই অনেকখানি উন্নতির দিকে নিয়ে যাবে। স্ট্রাগল করা ঠিক আছে, কিন্তু উন্নতি আপনার জীবনে হবেই কুম্ভ রাশি। সুতরাং বৃশ্চিক রাশি ও কুম্ভ রাশি যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে এই জুন মাসে। তৃতীয় রাশিটি অবশ্যই বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশি হন, আপনার জুন মাসে আর্থিক উন্নতি ঘটবেই, চাকরিতে প্রমোশন হবেই, নতুন চাকরি লাভ হবেই, ব্যবসায় অনেকখানি সাথ, অনেকখানি সাফল্য আপনি উপভোগ করবেন। আপনি যদি বিশেষভাবে বৃষ রাশির জাতক জাতিকা হন, বৃষ রাশির জীবনে আর্থিক উন্নতির পাশাপাশি আপনি আত্মীয় স্বজনদের দ্বারাও অতি সৌভাগ্য ভোগ করবেন। আপনার জীবনও আসবে সাফল্যকর দিক। সুতরাং বৃষ রাশি অতি সৌভাগ্যযোগ, কুম্ভ রাশি অতি সৌভাগ্যযোগ, আর বৃশ্চিক রাশি অতি সৌভাগ্যযোগ। চতুর্থ রাশিটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি জীবনেও যাবতীয় অর্থকষ্ট, যাবতীয় হতাশার অবসান হবে। মিথুন রাশির প্রত্যেক জাতক জাতিকা আপনার জীবনে একটা বিরাট সমৃদ্ধিময় যোগ চলে আসছে। তাই বলবো বৃষ রাশি মাত্র মিথুন রাশিরাও এই জুন মাসে যথেষ্ট সমৃদ্ধিমান হবে। বিশেষ করে মিথুন রাশিতেই তৈরি হচ্ছে অভিনব ত্রিগ্রহী রাজযোগ, যেখানে থাকবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, বুদ্ধিদাতা গ্রহ বুধ আর শক্তির রাজা রবি, যা মিথুন রাশিকে জুন মাসে যে কোনো কাজে সাফল্য লাভ করতে সাহায্য করবে। সুতরাং বৃষ রাশি, মিথুন রাশি, কুম্ভ রাশি, বৃশ্চিক রাশি, এই চার রাশি বেজায় খুশি থাকবে। এদের কাজ কর্ম উন্নতি যথেষ্ট হবেই হবে।
পঞ্চম রাশিটির নাম হচ্ছে অবশ্যই কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশি হন, আপনার জীবনেও সাফল্য ভরপুর একটা সময় অবশ্যই আছে। আপনিও জীবনে বিশেষ উন্নতি যোগ দেখতে পাবেন। আপনার জীবনও আসবে সমৃদ্ধিযুক্ত একটা দিন। তাই বলবো, আপনি যদি বৃষ রাশি হন বা আপনি যদি কন্যা রাশি হন, তাহলে এই জুন মাস আপনার কাছে মহা সমৃদ্ধি মাস হয়ে থাকবে। প্রত্যেক কন্যা রাশির জাতক জাতিকা এই জুন মাসে স্বাভাবিকের চেয়ে বেশি উন্নতি করবে, তাদের জীবনে সমৃদ্ধিময় মুখর হবেই হবে। এছাড়া অর্থাৎ আমি যে পাঁচটি রাশির নাম বললাম, বৃশ্চিক রাশি, কুম্ভ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি, পাঁচটি রাশির নাম দিলাম। আরও একটি রাশির নাম নেব, সেই রাশিও এই মাসে অর্থাৎ এই জুন মাসে বেজায় সাফল্যের মুখ দেখবে। যে কোনো কাজে তাদের সাফল্য আসবেই আসবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সেই রাশিটি হচ্ছে অবশ্যই তুলা রাশি। আপনি যদি তুলা রাশি হন, আপনার জীবনেও এই জুন মাসে অতি সৌভাগ্য যোগ অবশ্যই আছে। আপনার জীবনযাত্রার বিরাট পরিবর্তনের ক্ষেত্রে আপনি বিশেষভাবে উপভোগ করতে পারবেন আপনি যদি বিশেষভাবে এই ছটি রাশির মধ্যে থাকেন, অর্থাৎ তুলা রাশি, কন্যা রাশি, মিথুন রাশি, বৃষ রাশি, কুম্ভ রাশি ও বৃশ্চিক রাশি। এই ছটি রাশি 2025-এর এই জুন মাস খুশিতে, আনন্দে ভরপুরে, উন্নতিতে যথেষ্ট আনন্দিত থাকবে। এরপরে আমি সেই দুটো রাশি, সেই তিনটে রাশির নাম নেব, যে তিনটে রাশি এই জুন মাসে নানা হতাশার মধ্যে থাকবে। এদের জীবনের চাপ তো থাকবেই, এদের লড়াই করতে হবে অনেকটা। প্রথম রাশি বিশেষ করে বৃশ্চিক রাশি, বিশেষ করে মীন রাশি। আপনি যদি মীন রাশি হন, আপনার শনি সাড়ে সাতি বা শনির ধাইয়ার ফলে আপনার জীবনে নানা ধরনের অস্থির পরিস্থিতির মুখর দিন আসতে পারে। আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা, শুধু মীন রাশি জুন মাস একটু সাবধানে থাকবেন। দ্বাদশে রাহু, অতিরিক্ত ব্যয়, মেডিকেল এক্সপেন্সেস বৃদ্ধি পাবে। আপনার ক্ষেত্রে যে কোনো ধরনের লেনদেন করার সময় একটু ঝুঁকে নজর দিয়ে ভালো করে চিন্তা ভাবনা করে এগোবেন। দ্বিতীয় রাশি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে অষ্টমে রাহুর অবস্থান, নবমে শনির অবস্থান, দ্বাদশে বৃহস্পতির অবস্থান। কর্কট রাশিদেরও জুন মাসে একটু সাবধানে থাকতে হবে, নালে বিপদ আসন্ন, তাই সতর্ক থাকবেন কর্কট রাশি।
সুতরাং দুটো রাশি হচ্ছে মীন রাশি এবং কর্কট রাশি, কিছুটা অস্থিরতার মধ্যে থাকতেই হবে। এবং আরও একটা রাশির নাম নেব, সেই রাশিকেও এই জুন মাসে যথেষ্ট অস্থিরতার মধ্যে থাকতে হবে। সেই রাশিটির নাম হচ্ছে মকর রাশি। আপনি যদি মকর রাশি হন, মীন রাশির মতো আপনাকেও কিছুটা সাবধানে অবলম্বন করে থাকতে হবে, নাহলে আপনার জীবনেও নানা দিক থেকে নেমে আসবে অসহায় পরিস্থিতি। তাই বলবো, আপনি যদি বিশেষভাবে কর্কট রাশির জাতক জাতিকা হন এবং মীন রাশির জাতক জাতিকা হন এবং রাশির জাতক জাতিকা হন, একটু সাবধানে জুন মাসটা কাটাবেন। যে কোনো সিদ্ধান্ত নেবার আগে বারবার চিন্তা ভাবনা করবেন। এইবার দুটো রাশির নাম নেব, এদের জীবনে ভালো মন্দ মিশিয়ে কাটবে, এদের জীবন ভালো মন্দ দিয়েই কাটবে। একটি রাশি হচ্ছে ধনু রাশি, অপর রাশিটি হচ্ছে মেষ রাশি। আর একটি সেই রাশি যে রাশি হবে কোটিপতি জুন মাসে, সেই রাশির নাম সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশির নাম হয়, আপনি যদি সিংহ রাশি হন, তাহলে এই আপনার চতুর্দিকে আর্থিক সমৃদ্ধি উপচে পড়বে এবং আপনার জীবনে নানা দিক থেকে উন্নতির খবর পাবেন। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং সিংহ রাশি হচ্ছে সেই রাশি যে রাশি হবে 2025-এর জুন মাসে কোটিপতি। তাই ছটি যে রাশির নাম নিলাম, সেই ছটি রাশির নাম হচ্ছে বৃশ্চিক রাশি 1 নম্বর, 2 নম্বর রাশি কুম্ভ রাশি, 3 নম্বর রাশি বৃষ রাশি, 4 নম্বর রাশি মিথুন রাশি, 5 নম্বর রাশি কন্যা রাশি, 6 নম্বর রাশি তুলা রাশি। বেজায় খুশি। যে রাশির জীবনে হতাশা আছে মীন রাশি, মকর রাশি এবং কর্কট রাশি। দুটো রাশির অ্যাভারেজ সময় যাবে মেষ রাশি এবং ধনু রাশি। যে রাশিটি কোটিপতি হবে সেই রাশিটি হচ্ছে সিংহ রাশি। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে প্রত্যেক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।